রহমান রাহিম, জাজাকাল্লাহু খাইরান। আমরা এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার পূর্ব ঝিনিয়ার আদর্শপাড়ায় দারুত তাজকিয়াত দারুত তাকওয়া মহিলা মাদ্রাসায়।
দারুত তাকওয়া
আমরা আজকে এখানে Earn N Live পক্ষ থেকে এসেছি। আমরা এই মাদ্রাসার যিনি পরিচালক মহোদয় আছেন, তো তারা ওনার আবেদনের ভিত্তিতে আমরা আজকে এখানে একটি ফ্যান বিতরণ করলাম। আমাদের এই Earn N Live প্রতিষ্ঠাতা, Earn N Live একটি যুক্তরাজ্য ভিত্তিক যুক্তরাজ্য ভিত্তিক স্বেচ্ছাসেবী সংগঠন। Earn N Live প্রতিষ্ঠাতা ফরিদা ইয়াসমিন জেসিয়াপু, উনি সুদূর লন্ডনে বসবাস করেন। সেখান থেকে বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে সুখে দুঃখী মানুষের বিভিন্ন মসজিদ মাদ্রাসায় তিনি বিভিন্ন অনুদান দিয়ে থাকেন। সেই অনুদানের ভিত্তিতে আজকে আমরা এসেছি সেই মাদ্রাসায় Earn N Live পক্ষ থেকে একটি ফ্যান নিয়ে। এই মাদ্রাসার আবেদনের ভিত্তিতে আমরা একটি ফ্যান দিলাম, যাতে এই মাদ্রাসার যে শিক্ষার্থীরা আছে তারা যাতে সুন্দরভাবে পড়াশোনা করতে পারে, এজন্য আজকে আমরা এই মাদ্রাসায় একটি ফ্যান দিলাম। তো আমরা এখন এই মুহূর্তে শুনবো মাদ্রাসার যিনি পরিচালক মহোদয় আছেন ওনার কাছে। আঙ্কেল, আপনি যে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Earn N Live সংস্থার পক্ষ থেকে একটা ফ্যান আমাদের মাদ্রাসা থেকে দান করলো। হ্যাঁ, আমাদের মাদ্রাসায় অনেক সমস্যা, আমাদের মাদ্রাসায় উজুখানার প্রয়োজন, আমাদের মাদ্রাসায় উজুখানার প্রয়োজন, লেট্রিনের প্রয়োজন, টিউবওয়েলের প্রয়োজন।
আলহামদুলিল্লাহ।
বর্তমান ছাত্রছাত্রী একশো পঁচিশ জনের মতো, আবাসিকে প্রায় বাইশ জন থাকে তারা, আর পঁচাশি জন তারা থাকে না, তারা লেখাপড়া করে চলে যায় বাড়িতে।
অনাবাসিক
পঁচিশ জন থাকে। যদি কাল আপনার সুযোগ হয় এই মানুষের প্রতি একটু যদি নেক নজর রাখেন, তাহলে ওদের এলাকার লোক উপকৃত হবে, বাচ্চাগুলো উপকৃত হবে।
আকুল আবেদন আপনার কাছে।
আপনার কাছে এই এই বিষয়ে আপনার কাছে আকুল আবেদন, আপনি আমার আবেদনটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো এই মুহূর্তে আমাদের আর কিছু কথা বলবেন আমাদের Earn N Live একজন সক্রিয় সদস্য রাসেল মিয়া। রাসেল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল ইসলাম। আজকে এসেছি আমরা দারুল তাজকিরাতুল মহিলা কওমি মাদ্রাসা। এখানে এসে দেখলাম অবশ্য অনেক আবাসিক অনাবাসিক শিক্ষার্থী থাকা সত্ত্বেও অনেক সমস্যা তাদের আবাসন ব্যবস্থায়। যাই হোক, আমাদের Earn N Live পরিচালক ফারিদা ইয়াসমিন জেসি আপুকে অসংখ্য ধন্যবাদ এবং ফ্যান পেয়ে এই মাদ্রাসার মহাপরিচালকও মহোদয় অনেক ধন্যবাদ, তিনি অবশ্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তাই আমরা আজকে আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের মাধ্যমে উনি যে কাজগুলো করাচ্ছেন, যাতে ভবিষ্যতে আমরা আরো নেক কাজগুলো করতে পারি, এতটুকুই।